এভরিওয়ান, কম দামের মধ্যে ভালো থ্রি পিস যারা চাচ্ছেন তারা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আমাদের এই জমজম 550 টাকা রেটের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমি যেটা নিয়ে দাঁড়াই রয়েছি সেই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট কনফার্ম। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। তো গাইস এই ডিজাইনটা কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন, কারণ এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এরপর দেখাবো এই কামিজটা সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা তো অনেক সুন্দর, এটা খুব ভালো কাপড়, ফ্রি সাইজের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটা সুন্দর একটি ডিজাইন হবে। তো গাইস আমাদের কাছে কিছু ভালো প্রোডাক্ট পাবেন যেগুলো হচ্ছে 550 টাকা জমজমের মধ্যে এই থ্রি পিসগুলো পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটাও থাকবে, মারাত্মক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো থ্রি পিস ছাড়া বিক্রি করি না। কামিজটার এক কালারের সালোয়ারও হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে হলে স্ক্রিনশটটা দিতে হবে, স্ক্রিনশট দিলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের এই সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পাশাপাশি আমরা ওড়না সালোয়ারটাও দেখিয়ে দেব। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা গাইস, এই যে সালোয়ারটা হবে এক কালারের। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না দেখুন অনেক সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে ভুল করবেন না। আমরা দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, 550 টাকা। যা দেখাচ্ছি 550 টাকা রেটে এই কামিজগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা 5 হাতে হবে, ফ্রি সাইজের হবে। আসলে কি হাত তো আসলে সঠিক মাপ না, মেজারমেন্ট হচ্ছে ইঞ্চি, ঠিক আছে, তবে এটা ফ্রি সাইজ। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন 550 টাকা রেটে এই ডিজাইনটাও দিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আমরা দেখাবো আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো আপনাদের তো অনেকগুলো দেখালাম আমরা, আপনার 550 টাকা জমজম কালামকারি যেগুলোই বলেন না কেন, যেই নামই বলেন না কেন কোনো অসুবিধা নেই। এখন আপনাদের একটু ভিন্ন রকমের কিছু ড্রেস দেখাবো, সেটা হচ্ছে পাকিস্তানি লোন। পাকিস্তানি লোন, এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর, সাদার মধ্যে ডিজাইনটা হবে, হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন লেখা থাকবে প্রতিটা থ্রি পিসের এক পিস করে কালার, যে কটা লাগে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। এগুলো খুব সফট কটন, 900 টাকা করে এগুলোর দাম। আর যেগুলো দেখাইছি 550, আর কালোগুলো, এই যে কালো যে ডিজাইনটা এখনও দেখাবো, এটাও 900 টাকা রেটে পাবেন। এই হচ্ছে 900 টাকা রেটে। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ করা হবে, ব্যাক করা হবে এবং কাপড়ের মান অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি মানসম্পন্ন ডিজাইন হবে। তো এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। যদি ভালো লাগে সেম এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা যেখান থেকে দেখছেন যদি থ্রি piece নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও নিতে পারেন। কালারফুল থ্রি পিস হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা খুবই স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। 900 টাকা রেটে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। যারা যেখান থেকে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর খুবই চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের থ্রি পিসের মান অনেক ভালো। আমাদের এই মালগুলো যদি বিক্রি করতে না পারেন কোনো কারণে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এই থ্রি পিসগুলো 100% পিওর গ্যারান্টি। হ্যাঁ, এই মাল অবশ্যই বিক্রি হবে, কারণ সুতি মাল এই গরমের মধ্যে সুতি মাল হলেই বিক্রি হয়। তবে এটা কথা ঠিক নয়, ডিজাইন থাকতে হবে, কাপড়ের কোয়ালিটি থাকতে হবে। সুতির মধ্যে অনেক ভেজাল রয়েছে, অনেক ভালো রয়েছে। তো আমি সবাইকে সাজেস্ট করবো আমাদের 900 টাকা রেটের পাকিস্তানি লাক্সারি লোনগুলো নেওয়ার জন্য আহ্বান করব। এখন দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা হচ্ছে আপনার সিকুয়েন্সের মধ্যে একটা থ্রি পিস, এগুলো 1050 করে। যারা একটু বাজেট বেশি সিকুয়েন্সের মধ্যে ডিজিটাল অরিজিনাল নিতে চান তারা নিতে পারেন। এক পিস করে এটাও সেম নিতে পারবেন। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না 5 হাত নামাজি ওড়না হবে। যদি ভালো লাগে ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু সোবার কালার। দেখুন এই ডিজাইনটা দেখুন, এটাও সিকুয়েন্সের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ম্যাচিং কালার স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে ফুল বডিটা, ওড়নাটা কাজ করা হবে। এগুলো কিন্তু সব ম্যাচিং সিকুয়েন্স দিয়ে কাজ করা হবে, ম্যাচিং সিকুয়েন্সে দিয়ে ফুল কাজ করা হবে। দেখতে অনেক সুন্দর, ভালো থ্রি পিস, এইগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। কামিজটার সামনের ফ্রন্ট সাইডটা অনেক চমৎকার এবং খুব স্ট্যান্ডার্ড থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুব চমৎকার পিছনের সাইড। তো অবশ্যই গাইস আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। আর এই প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করুন, ব্যবসা করতে যে কোনো সমস্যা হলে ফেরত দিয়েও নতুন মাল আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তেও নিতে পারবেন, পরেও নিতে পারবেন। শুরু করুন, মাত্র 4 পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। আপনারা যারা ছোট ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু সুযোগ রয়েছে এই 4 পিসের জন্য। আর যারা আমাদের রেগুলার কাস্টমার, যদি নতুন থ্রি পিসগুলো দেখার পরে ভালো লেগে থাকে তাহলে আপনারা নিতে পারেন। আর যারা চেঞ্জ করবেন, আমার পুরান কাস্টমার আগে মাল নিয়েছিলেন বিক্রি করতে পারেন নাই, কিছু চেঞ্জ করে নিলে সুবিধা হয়, তারাও আমাদের কাছ থেকে এগুলো চেঞ্জ করে নিতে পারেন। এই হচ্ছে সর্বশেষ আজকের ভিডিও লাস্ট কালেকশন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ডিজাইনের কালার হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে। তো গাইস দেরি নয়, যে যেখান থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখুন। নতুন নতুন ভিডিওগুলো আমরা ডে বাই ডে প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর। তো দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে পাবেন। এই ডিজাইনটা হেভি এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা পিছনের সাইডটা হবে অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এবং খুব ভালো লাগে তাহলে এই লুকের এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই পারচেস করে নিতে পারেন। ফুল বডি মানে প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর একটা স্যালোয়ারের কাপড় হবে। আর পাশাপাশি থাকবে এই কামিজের ওড়না, ওড়না থাকবে বেশ বড় একটি ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে। তো গাইস বুঝতেই পারতেছেন যে আমাদের ড্রেসগুলো কতটা চমৎকার। তো আশা করি আমাদের এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। তো গাইস এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে হবে। যদি অরেঞ্জ কালারের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে।
তো চাইলে আপনারা কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মুহূর্তে যারা যেখান থেকে দেখছেন অনলাইনে যদি নিতে হয় আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস বুঝতেই পারছেন যে কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাস্ট বি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে একটা ডিজাইন হবে, খুবই এক্সিলেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, হেভি নাইস একটি ডিজাইন পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। দেখুন স্ক্রিনশটটা যদি দিয়ে ফেলেন তাহলে কিন্তু নিতে পারেন। আর প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে আমাদের কালার হবে, দুইটা করে কালার হবে। দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। প্রয়োজন হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস দয়া করে ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে পণ্যগুলো নিয়ে নেবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। তো ফাটাফাটি ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি, তো দেরি করবেন না, দেরি করলে কিন্তু ভুল করবেন। এই হচ্ছে ডিজাইনটা, ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের ডিজাইনগুলো খুবই ভালো কোয়ালিটি। বিশ্বাস করুন আমাদের এই পণ্যগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। এরপরে দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড হবে। তো চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। আর এটা নিলে আপনি স্ক্রিনশট দেবেন। এটা না যেই ডিজাইনটা আমাদের ভিডিও থেকে পছন্দ হবে, সব তো সবার পছন্দ হবে না, যার যেটা যখন ভালো লাগবে তখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না থাকবে। এই হচ্ছে কামিজের 5 হাত নামাজি ওড়না। তো গাইস দেখুন যে কত স্ট্যান্ডার্ড, কত ভালো, কত মানের, কত স্টাইলিশের মধ্যে কিছু থ্রি পিসের ডিজাইনগুলো আপনাদের আমি দেখাবো। এখন দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সোবার কালারের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আমাদের কাছে যে এত চমৎকার ডিজাইন থাকে আপনারা যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না কত চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা থাকবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড, নিচে স্লিভসের কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে এবং কাপড়গুলো খুবই সফট ফিনিশিংয়ের মধ্যে হবে। জমজমের অথেন্টিক প্রোডাক্ট এখানে থাকবে, পাকিস্তানি জমজম এ গ্রেড জমজম থ্রি পিস ৳550 আমার নিজের দোকানে রয়েছে। তো এইগুলো 850 করে, যারা এ গ্রেড থ্রি পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো জিনিসে ভালো দাম, নামে দাম না, কোয়ালিটির হচ্ছে দাম। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, 5 হাতের ওড়নাই হবে। তো এই ড্রেসটা অনেক ভালো মানে ভালো কোয়ালিটির, রিজনেবল।